হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ আবার আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিটা একটু মুখরোচক রেসিপি, কিন্তু খুবই সাস্থ্যকর। তো চলো আজকে আমরা রেসিপিটা শুরু করি। এর জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি কাঁচা কলা। এই কাঁচা কলাটাকে আমি আগে খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে চলো দেখাচ্ছি আমি কি করি। তো বন্ধুরা, এখানে আমার কলাটার খোসা ছাড়ানো কমপ্লিট। চলো এবারে এটাকে একটু সুন্দর করে কেটে নিই। তো আমি এটাকে প্রথমে হাফ করে নেব, তারপরে খুব সাবধানে একটু তেড়া করে কাটা শুরু করব এইভাবে। খেয়াল রাখতে হবে পুরোটা যেন কেটে না যায়। খুব সাবধানে এইভাবে একটু তেরচা করে এইভাবে কেটে নিতে হবে এক একটা দিকে। এবারে এটাকে উল্টে নেব। উল্টে নিয়ে আবার যেই এই এই দিকে তেরচা করেছি, এবারে তেরচা করব এই পাশ দিয়ে, ঠিক এইভাবে। তো এখানে আমার একটা কাটা কমপ্লিট। জিনিসটা এইভাবে এরকম হবে, দেখতে পাচ্ছ কত সুন্দর টানলে লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা। তো চলো এটাকেও আমরা কেটে নিই একইভাবে। প্রথমে একটু এই দিকে তেড়া করে কাটতে হবে, আবার উল্টে নিয়ে উল্টো করে আবার একটু তেরচা করে আস্তে আস্তে করে কাটতে হবে, খুব সাবধানে যেন পুরোটা কেটে না যায়।
ব্যাস বন্ধুরা, এখানে আমার হয়ে গেছে। এটাও এরকমভাবে কেটে নিলাম। তো চলো এবারে একটু কাঠি গুঁজে নেব এটার মধ্যে, যেন জিনিসটা খুলে না যায়। ঠিক এইভাবে একটা কাঠি গুঁজে দেব। এটার মধ্যে একটা কাঠি গুঁজে নেব আমি। এইরকমভাবে কেটে নিয়ে এবারে এটাকে একটু মশলা মাখাবো। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর এখানে আছে সর্ষের তেল। এই তেলটা আমি এখানে এক চামচ মতো ব্যবহার করব। আর এই মশলাগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। ঠিক এইরকমভাবে পুরো মিশিয়ে নেব মশলাগুলো। এখানে আমার মশলাটা একদম মিশিয়ে নেওয়া কমপ্লিট তেলের সাথে। এবারে আমি এই কাঁচা কলাটার গায়ে খুব সুন্দর করে এই মশলাটা মাখিয়ে নেব, যেন প্রতিটা জায়গায় এই মশলাটা ঢোকে ভালো করে। ঠিক এইভাবে আরেকটা মশলা কাঁচা কলার গায়ে মাখিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। এবারে বেসনটাকে আমি জল দিয়ে গুলে নেব। খুব একটা পাতলা করব না, খুব একটা ঘন করব না, এরমভাবে গুলে নেব আমি জল দিয়ে। এখানে আমার বেসনটা একদম গোলা কমপ্লিট। এবারে আমি কাঁচ মেখে রাখা মশলা দিয়ে কাঁচকলাটা এই বেসনের গোলায় চুবিয়ে নেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কাঁচা কলাটা এর মধ্যে ছেড়ে দেব।
এবারে বন্ধুরা এটাকে আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, তারপরে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। চলো বন্ধুরা, আমি ঢাকনাটাকে এবারে খুলে নিই। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার ভাজাটা হয়েছে। আমি একটু উল্টে পাল্টে নেব। তো চলো বন্ধুরা, এবারে আমি এটাকে একটা একটা করে তুলে নিই। তো বন্ধুরা, আমার এখানে সুন্দর কাঁচকলা ফ্রাই একদম কমপ্লিট। চলো এবারে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর আর মচমচে হয়েছে। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো, এটা খুবই হেলদি খাবার, কিন্তু খুবই মুখরোচক। তো আজকে এই পর্যন্তই, আমি ততক্ষণ খেতে থাকি, তোমাদের সাথে আবার পরে ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।